কবিতা "শুধু আবেগী", লিখেছেন কবি টুম্পা পাল। তুমি করো আমার বিচার, শেখাও আমায় ধর্ম আচার। তোমার বিচার করে কে? তোমার মতোই আরেক সে। জীবন যখন টলমল, মরার পরের ভয় কি বলো? যে দিয়েছে সেই তো নেবে, কি করবে কি করবে তুমি তা ভেবে? সে যে আমার পরম আপন, তার ভয়েতে বৃথাই কাঁপন। কিছু অজানা নয় যে তার, সেই তো বইছে সবার ভার। যার হাতে সব ভাঙা গড়া, শূন্য আকাশ কঠিন ধরা। যার হাতে সব ভাঙা গড়া, শূন্য আকাশ কঠিন ধরা, সে কি কোনো নিয়মে বাধা? জন্ম মৃত্যু তারই তো ধাঁধা। ক্ষমা চাইলে হয় কি মাপ, যদি না থাকে অনুতাপ? মগজে যে করছে বাস, সেই তো সবার বুকের শ্বাস। তাকে দেখিয়েই বিজ্ঞাপন, গায়ে ত্যাগের প্রসাধন। তাকে দেখিয়েই অর্থ আয়, ভয় ছড়িয়ে দুনিয়ায়। তবুও তারাই পুণ্যবান, তবুও তাদের জয়গান। আসলে তারাই ক্ষমতাভোগী, বাকি সকলেই শুধু আবেগী, বাকি সকলেই শুধু আবেগী। নমস্কার।